মুম্বাইয়ের এক প্রেক্ষাগৃহে সিনেমার প্রিমিয়ার অনুষ্ঠানে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা। শনিবার বহুল আলোচিত হিন্দি ক্রাইম থ্রিলার সোলং ভ্যালির সিনেমার প্রিমিয়ারে নাটকীয় পরিস্থিতির সৃষ্টি হয়, যখন মডেল অভিনেত্রী রুচি গুজ্জার হঠাৎ করেই পরিচালক প্রযোজক করণ সিংকে জুতা খুলে পেটাতে শুরু করেন। এই ঘটনার ভিডিও দ্রুতই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। অনুষ্ঠানে রুচি গুজ্জার এবং করণ সিংয়ের মধ্যে প্রথমে তীব্র বাদানুবাদ শুরু হয়। এক পর্যায়ে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে রুচি উত্তেজিত হয়ে নিজের জুতা খুলে করণ সিংয়ের উপর হামলা চালান। উপস্থিত দর্শকরা হতবাক হয়ে যান এবং অনেকেই পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। রুচি গুজ্জারের অভিযোগ, একটি টিভি শোতে সহপ্রযোজক হিসেবে তিনি ২৩ লাখ রুপি বিনিয়োগ করেছিলেন, যা করণ সিং নিয়েছিলেন। কিন্তু সেই প্রকল্পটি আলোর মুখ দেখেনি এবং তিনি তার বিনিয়োগ করা অর্থ ফেরত পাননি। এই আর্থিক প্রতারণার অভিযোগের ভিত্তিতে রুচি গুজ্জার গত ২৪ জুলাই মুম্বাইয়ের ওশিওয়ারা থানায় করণ সিংয়ের বিরুদ্ধে একটি প্রতারণার মামলা দায়ের করেছেন। তার আইনজীবী জানিয়েছেন, শিগগিরই আম্বলি থানায় হামলার অভিযোগে আরও একটি মামলা দায়ের করা হবে। অন্যদিকে So Long Valley সিনেমার পরিচালক মান সিং দাবি করেছেন, রুচি গুজ্জার বিভিন্ন উপায়ে সিনেমাতে মুক্তি আটকানোর চেষ্টা করছেন। তবে তিনি নিশ্চিত করেছেন যে আদালত ইতিমধ্যেই সিনেমা মুক্তির বিষয়ে অনুমতি দিয়েছেন। এই ঘটনায় কেউ কেউ রুচি গুজ্জারের সাহসিকতার প্রশংসা করছেন, আবার কেউ কেউ এই ধরনের ঘটনার সময় ও স্থান নিয়ে প্রশ্ন তুলেছেন। বলিউডের তারকারা এবং সাধারণ দর্শক উভয় পক্ষই এই অপ্রত্যাশিত ঘটনার পর তাদের মতামত জানাচ্ছেন। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।